জয় জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু,
আজ যেন তোমার এই পুত্রের শুভ পরিণয়। এ কি করেছো তুমি? আজ এক এক করে তেত্রিশ কোটি দেবতার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছ, তাও নিয়ে একটিবারের জন্য মোর চরণে পুষ্পাঞ্জলি। তাই তো চাঁদপুত্র লক্ষিন্দরের শুভ পরিণয়। ওই দেখা যায় অদূরে লক্ষিন্দর সমতুল্য বর নিয়ে সকলে আসছে এই পথে। আমি তাদের সম্মুখে করবো আগমন, দেখি চাঁদ আমার চরণে পুষ্পাঞ্জলি দেয় কিনা।
জয় শিব শম্ভু, জয় জয় মা হরগৌরীর জয়। প্রজাবন্ধুগণ, জয় জয় মা হরগৌরীর জয়।
ভাবতী ভিক্ষাং দেহি বাবা।
কে হে বছবাজে যেন বসে ভিক্ষাগ্নি ভিক্ষাগ্নি বলিয়ে উত্থাপন করেছে, কিবা তোমার আত্ম পরিচয় চিনিতে না পারি।
আমি বাবা, আমি যে এক বৃদ্ধ ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধ ব্রাহ্মণী, এই প্রথমাজে কেন বসে ভিক্ষাগ্নি ভিক্ষাগ্নি বলে উত্থাপন করেছে?
হ্যাঁ বাবা। বাবা, তার পূর্বে বলো, আজ তোমরা এত আনন্দ উৎসব করতে করতে কোথায় চলেছ বাবা?
ও, এ কথা জানতে চাও বৃদ্ধ ব্রাহ্মণী, আজ আমি কোথায় চলেছি?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন, তাই এই শুভ বিবাহের দিনে বর বরযাত্র নিয়ে মহা আনন্দে ছুটে চলেছি পুত্র লখাই বিবাহ কার্য সমাপ্ত করিবার তরে ওই উজানি নগরে।
বাহ, তবে বাবা আজ তো তোমার ভীষণ আনন্দের দিন, তাই না?
হ্যাঁ, তাই আজ আমার মহা আনন্দের দিন।
বাবা, আজ তোমার এই আনন্দের দিনে আমি কেন তোমার সম্মুখে এসেছি জানো?
কেন এসেছো?
বাবা, আমি এক একদিন করে সপ্তম দিন অনাহারে রয়েছি বাবা, আমায় কিছু মিষ্ট ভিক্ষে দাও বাবা।
এ কি বলছো মিথ্যা ব্রাহ্মণী?
হ্যাঁ দাও বাবা।
এক এক করে তুমি সপ্তম দিন অনাহারে রয়েছো, তাই আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহের পূর্বে যার ঘরে অন্ন নেই অন্ন দিয়েছি, যার ঘরে বস্ত্র নেই বস্ত্র দিয়েছি, তাই তুমি কেমন করে ছাড়া পড়েছ বৃদ্ধ ব্রাহ্মণী?
বাবা, বৃদ্ধ বয়স, অনাহারে আমি যেতে পারিনি বাবা চম্পলাতে বাবা।
ওহো, আচ্ছা বৃদ্ধ ব্রাহ্মণী, এই শুভ যাত্রাকালে আমি যে কাহুকে পথ মাঝে ভিক্ষা দিই না, তোমার যদি ভিক্ষার প্রয়োজন থাকে তুমি যাও আমার রাজ প্রাসাদে, যা চাইবে তা পাইবে ওই মহারানী সরকার হস্ত হইতে।
বলো বাবা। বাবা, আমি অনাহারে আমি যেতে পারবো না বাবা, তুমি আমায় এই পথেই ভিক্ষে দাও বাবা।
আচ্ছা বলতে পারো বৃদ্ধ ব্রাহ্মণী, এই প্রথম যে এমন কি ভিক্ষে দেবো তোমায় আমি?
বলো। ও তুমি বুঝতে পারোনি তাই না বাবা?
হ্যাঁ,
শোনো বাবা, পথের মাঝে তুমি কি ভিক্ষে দেবে? ওই যে দেখা যায় তোমার হস্তে দেখছি পুষ্পর সাজি, সেই পুষ্পর সাজিতে আমায় একটি পুষ্প ভিক্ষে দাও বাবা।
এ কি বলছো বৃদ্ধ ব্রাহ্মণী?
হ্যাঁ
আমি জানি যে কোনো ভিক্ষুক ভিক্ষে করে চাল ডাল ধান রত্ন পয়সা, আর তুমি চাইছো আমার কাছে পুষ্প ভিক্ষা।
দাও বাবা।
আচ্ছা বলতে পারো, বলতে পারো বৃদ্ধ ব্রাহ্মণী, এই তুচ্ছ সামান্য একটি পুষ্প ভিক্ষে দিলে এই প্রথম আছে এমন কি আমার হবে?
বলো। সে কি বাবা, আজ তুমি যদি এই পথে আমায় ভিক্ষে দাও, তোমার যাত্রা যে মঙ্গল হবে বাবা।
মঙ্গল হবে।
হ্যাঁ
সামান্য একটি পুষ্প, এই সামান্য তুচ্ছ পুষ্পকে তোমার হস্তে সমর্পণ করলে আমার হবে পুত্রের কল্যাণ, আমার হবে মহামঙ্গল।
কল্যাণ। হ্যাঁ।
আমিও কথা দিলাম বৃদ্ধ ব্রাহ্মণী, তোমায় দেবো আমি প্রথম যে পুষ্প ভিক্ষে, কিন্তু আমার একটি শর্ত।
শর্ত?
হ্যাঁ,
তুমি যদি আমায় ভিক্ষে দাও আমি তোমার সব শর্তে রাজি বাবা।
এমন কি শর্ত জানো?
বলো বাবা।
এই যে আমার হস্তে দেখছো রয়েছে মা চণ্ডিকার হেমতাল যষ্টি, এই হেমতাল যষ্টি দিয়ে দেবো তিনটি গুন্ডি রেখা, ওই গুন্ডি রেখা লঙ্ঘন করতে পারলে তোমায় স্বইচ্ছায় দেবো প্রথম যে পুষ্প ভিক্ষা।
হ্যাঁ। বেশ বাবা বেশ।
এই দিচ্ছি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
বাবা, তবে তুমি তৈরি থেকো, আমি তোমার কাছে গন্ডি পেরিয়ে ভিক্ষে নেওয়ার জন্য যাচ্ছি বাবা।
এই যে আমি হস্তে ধরে রয়েছি পুষ্প, তুমি গন্ডি রেখা লঙ্ঘন করে এসো, আমি তোমায় দেবো, তোমার হস্তে সমর্পণ করবো।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি। আহ এ কি বাবা, আমি বলি কি, আমি তো কোনোদিনই গন্ডির ভিতরে ভিক্ষে নেয়নি, তুমি আমায় গন্ডির বাইরে এসে ভিক্ষে দাও।
বলো, এ কি বলছো মিথ্যা ব্রাহ্মণী?
হ্যাঁ
আমি পূর্বে বলেছি তুমি যদি গন্ডি রেখা লঙ্ঘন করতে পারো, আমি হাসতে হাসতে তোমার হস্তে সমর্পণ করবো ওই সামান্য পুষ্প ভিক্ষে। তোমার যদি ভিক্ষার প্রয়োজন থাকে অতি সত্বরে এসো, গন্ডি রেখা লঙ্ঘন করে আমি সেই ইচ্ছাই দেবো তোমার হস্তে এই পুষ্প ভিক্ষে।
বেশ বেশ বাবা বেশ, আমি দ্বিতীয়বার চেষ্টা করছি বাবা, আমি যাচ্ছি। আহ হে কি, আজ আমি এই গন্ডি রেখা কিছুতেই লঙ্ঘন করতে পারছি না বাবা।
বলো।
আমি বলি কি, শত শতবার আমি চেষ্টা করেছি বাবা, আমি তো গন্ডির ভিতরে যেতে পাইনি। তুমি আমায় গন্ডির ভিতরে বাইরে এসে ভিক্ষে দাও, না হলে যে আমি বসে থাকলাম, ভিক্ষে না দিলে আমি তোমার পথ ছেড়ে দেব না।
বুঝতে পেরেছি, অনবাণীকে বুঝতে পেরেছি, যখন ওই সামান্য গন্ডি রেখা লঙ্ঘন করতে পারবে না, তাহলে নিশ্চয়ই কোনো প্রাণীর চোর আমার পথ অবরোধ করেছে। আমার হস্তে পুষ্প ভিক্ষে নিয়ে হতে চেয়েছে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা, তাই সাতর ব্যক্তি দেব বিশ্ব মাঝে বিশ্ব পূজিতার সত্যকর নবহস্তের হেমতাল দষ্টির শত শত প্রহার।
দাও। ওরে ভিক্ষার কারণে আসি আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ও হয় ও মরি হাই। ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ও হয় ও মরি হাই।
তাই বুঝি।
ও কি সদাগর সদাগর একবার করো মনসারি পূজা, ইয়রে ও মরি হাই।
আরে ভিক্ষা যদি নেবে বেট সন্মুখে দাঁড়াও তো দেখি ইয়া মরি রে হা। আরে ভিক্ষা যদি নেবে বেট সন্মুখে দাঁড়াও তো দেখি ইয়া মরি রে হা। ও কি কানি রে কানি রে মম হস্তে ভিক্ষা নাই তো।
ওরে যেই ভাই আমায় করে পূজা, ধনে জনে হয় ও রাজা, ও হয় ও মরি হাই। যেই ভাই আমায় করে পূজা, ধনে জনে হয় ও রাজা, ও হয় ও মরি হাই।
তাই বুঝি।
ও কি সদাগর সদাগর একবার করো মনসারি পূজা, রে ও মরি হাই। এই যা
শেষ পর্যন্ত পূজার জন্য লালায়িত হয়ে আমায় দেখাই ধনের লালসা, কিন্তু তার বিনিময়ে আমি কি করেছি জানিস?
এই মহামূর্খ,
কি করেছি জানিস? বট্টপাত্রে সবারিকা আর পুঁজি আছি ষোলো পানি, তোরে না পুঁজি বই আমি ইয়া মরি রে হা। আর পুঁজি আছি ষোলো পানি, তোরে না পুঁজি বই আমি ইয়া মরি রে হা। কানি রে কানি রে শিবের বরে পূর্ণ মোর ভান্ডার।
এই মহামূর্খ চাঁদ,
শিবের বরে পূর্ণ মোর ভান্ডার, আথালে ধান পাথালে শুকাই, সোনার কুমড়া করা করে দিয়ে যায়, তোর ধরে শত শত প্রদা ঘা।
না চাঁদ না, শোনো শোনো হে চাঁদি, আমি বলি তোরে, ভালো যদি চাস তো একটিবার পূজা কর মরে।
নইলে
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মোকে ডরাই, তুই হেন মূর্খ চাঁদ কিসে করিস বড়াই?
মাগিয়া চাঙ্গিয়া খাস বেটি করিস চই বড় পূজা, সেই মতো কি ভেবেছিস চন্দ্রধর রাজা? প্রাণেতে যদি ভয় থাকে যা শিগগিরই পলাইয়া, নইলে প্রাণ সংগ্রাইব এই হেমতল চষ্টি দিয়া।
পারবে না চাঁদ, পারবে না। আমি ত্রিনয়নী, আমি চতুর্ভুজা, আমি অষ্টনাগের জননী। দাও চাঁদ দাও, একটিবার যেন পুষ্পাঞ্জলি দাও, যাত্রার পথ হইবে তোর মঙ্গল।
চাই না তোর মহামঙ্গল। ভুবন গমণ্ডলে যতদিন উদিত ভাস্কর, তথাপি না বুঝবে রাজা চন্দ্রধর।
এই চাঁদ,
যে হস্তে পুজি আমি দেব শূলপাণি, সে হস্তে না পুজব বুড়ি কানি।
এই যেই হস্তে পূজেছিলি শিব সুরপাণি, সেই হস্তে পুজবি চাঁদ আমার রাঙা চরণ খানি।
মরিতে মরিতে যাই বড় সাতল, তবু না দেব তোর চরণে পুষ্প।
এই চাঁদ, তিন কোটি সর্প যাহার তিন অপহরণ, তুই তাকে দেখা শ্যামতালের ভয়।
আমি বিষাক্ত নাগিনী।
চম্পকনগরে আমার যত প্রজাবিন্দু আছে, হেমতাল দষ্টি দেব প্রতি হাতে হাতে, সর্বদর্প চূর্ণ হবে এই হেমতালের প্রচন্ড প্রহার।
পারবি না কিছু করতে চাঁদ, তুই মর্তের মানব, আমি দেবী।
তুই দেবী,
মানবের সঙ্গে দেবীর কোনোদিন সম্পর্ক হতে পারে না। পারবি না চাঁদ, পারবি না, আমার কিছুই করতে পারবি না।
তুই দেবী,
এখনো সময় আছে, ফিরিয়ে দেবো সকল কিছু।
তোকে দেবী বলতে আমার ঘৃণা হয়। তুই যদি সত্যি দেবী হতি, দেবীর স্তর থাকতো সেজুয়ায়, সেজুয়া পরিত্যাগ করে মানব মানব বলে উত্থাপন করিস, কিন্তু মানবের কাছে কতবার ছুটে এসেছি সামান্য একটি পুষ্পের জন্য, ওই মানব তোকে একটি পুষ্প না দেয়, তাই সত্য শত তোর মস্তকে প্রদাঘাত।
এই কোটিশ্বরের পুত্র তুই নামে চন্দ্রধর, এতই তোর অহংকার, তোর অহংকারকে দর্পকে চূর্ণ করে দেব, মিশিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি বলেছিস।
এই নাগমাতা বিষহরীর সঙ্গে যদি কেউ বাদ কারে তার কত কষ্ট হতে পারে। সময় আছে এখনো,
সংযত হয়ে কথা বলে গাড়ি, নইলে তোর জীব উঠেছে খাইয়ে দেবো তোর গায়ে।
পারবি না চাঁদ, পারবি না। আমি বিষাক্ত কাল, আমি বিষাক্ত সর্প,
তুই যদি বিষাক্ত সর্প হইস, আমি বিষাক্ত রজা।
আমি বিষাক্ত নাগিনী।
তুই বিষাক্ত নাগিন হলে আমি বিষাক্ত রোজা।
দে চাঁদ দে, এখনো সময় আছে, ফিরিয়ে দেব, ফিরিয়ে দেবো সকল কিছু। পূর্বদিনের কথা মনে কর,
পূর্ব দিনের কথা
ফিরিয়ে দেব তোর ওঝা ধরন্তরীকে,
ওঝা ধন্বন্তরীকে
ফিরিয়ে দেব তোর মহাজ্ঞান মন্ত্রকে,
ফিরিয়ে দেবে, মহাজ্ঞান মন্ত্রকে
ফিরিয়ে দেব তোর চোদ্দ ডিঙ্গা ধনরত্ন সত্তর হাজার মোল্লা মাঝিকে,
ফিরিয়ে দেবে। তুমি এক এক করে চত্বর রত্ন
ফিরিয়ে দেব তোর এক এক করে ছয়টি পুত্রকে,
ছয়টি পুত্রকে
মাত্র একটি পুষ্পের জন্য।
একই কাঁদি
আচার।
সামান্য ওই সামান্য একটি পুষ্প, তুচ্ছ পুষ্পের জন্য তুই আমায় ফিরিয়ে দেবে এত সকলকে।
হ্যাঁ,
আমিও কোথাও দিলাম গাড়ি, আমিও কোথাও দিলাম। আমি তোমার চরণে পুষ্প না দিয়ে যাব না বড় বরচত্ব নিয়ে ওই উজানি না করে।
তবে কেন ভক্ত, কেন আর বিলম্ব ভক্ত চাঁদ?
তাহলে তুমি মন স্থির করে।
তাও মম পুষ্পজল
আমার সম্মুখে দাঁড়াও, আমি তোমায় পুজো দেব।
হলাম তোমার ডাকে ঘটে অধিষ্ঠান, কর মম পুজো হইবে তোর মঙ্গল।
জানো জানো জানি যে কোনো দেবীর পুজো হয় মন থেকে ফুল চয়ন করে, আর আমি কিভাবে পুজো দেবো জানিস?
তবে কি করে দেবে চাঁদ?
এই মনের মন থেকে চয়ন করবো একশো আটটি ফুল তো রাঙা চরণে দিয়ে আমি ষষ্ঠাংশে প্রণাম জানাতে চাই।
তথাস্থ ভক্ত।
তার আগে বলতে চাই, দেখতে চাই আমি তোমার বিশ্বরূপখানা।
বেশ, আমি দেখা দেব।
তুমি কে আমায় দেখা দেবে না বিশ্বরূপ? বেশ, রেখে দিলাম হেমতাল দোস্তি, দেখবো তোমার বিশ্বরূপখানি।
দেখো চাঁদ, হয়েছি আমার ঘটে অধিষ্ঠান।
বেশ, তাই দেখছি তোমার বিশ্বরূপ। এবার সকলে থমকে দাঁড়া, যার সঙ্গে এতদিন বিবাদ, তার চরণে পুষ্প না জল দিয়ে যাব না বর বরযাত্র নিয়ে ওই উজানি নগরে। তাই দেখতে চাই তার বিশ্বরূপখানা। দেখা দেখা দে, দেখা দে, দেখা দে। নিজেকে দেবী বলে অহংকার করিস, তাই দেবী ঘট স্থাপন করেছি, তুই দেখা দে। কি মানিয়েছে যেন অষ্টনাগের জননী, অষ্টের নাগে ভরা, গলায় রয়েছে গজমতি হার, পায়ে রয়েছে নপুর, রুমঝুম বাজে, তাই মানিয়েছে মানিয়েছে। জয় বন্ধুগণ, সকলে আনন্দ কর, মহা আনন্দে আজ এই দেবীর চরণে পুষ্প জল দিয়ে বড় বড় যত্ন দিয়ে ছুটে যাবো ওই উজানি নগরে। বাজাও বন্ধুগণ, বাজাও ঢাকি। বাবা কি বানিয়েছে?
চলে গেল, চলে গেল, সর্বশরীরে চলে গেল। এ কি করলে চাঁদ? চরণে পুষ্প জলে না দিয়ে তুমি দিলে পথের ধুলো, বড় ভুল করলে।
এখনো তোর পুজোর সহজ হয়নি। সহ্য কর।
এই চাঁদ, তুই মোরে বারবার করিস অপমান, এর ফলাফল হবে বড়ই ভয়ানক।
এখনো এখনো তোর পুজোর স্বাদ মেটেনি কানি।
চলন্ত অগ্নিতে ঝম্প দিয়েছিস, বুঝে দেব আমি নাগের মাতা বিষহরি। শহরি বড় ভুল করলি চাঁদ। একদিন একদিন অপমান করেছিলি গোপাল মন্দিরে, সনেকা পুজো করেছিল স্বর্ণ ঘট দিয়ে, অপমান করেছিলি ঘটে লাথি মেরে।
বেশ করেছি,
বুঝে দেবো চাঁদ, বুঝে দেব। পিতা ডাক হইতে তোকে আমি বঞ্চিত করে দেব।
বিরক্ত করাস না, চলে যাও, পারবে না তুই আমার এক বিন্দু ক্ষতি করতে কানি।
ওরে সদাগর দেরে পুষ্প জল, পুত্র যাবে জমালয়, মানব হয়ে দেবীর সালে করিস অহংকার। মানব হয়ে দেবীর সনে করিস অহংকার।
ওরে সদাগর আমার পূজা কর, পুত্র যাবে জমালয়।
শুন রে কানি মর বাণী, তোরে না পুজিব আমি। মারিব হেমতলে বাড়ি, পাঠাইব যমপুরী। মারিব হেমতলে বাড়ি, পাঠাইব যমপুরী। তোহর পূজায় শত প্রতাঘাত। ধরিব চুলের মুঠি, মারিব তোর মুখে লাথি। ধরিব চুলের মুঠি, মারিব তোর মুখে লাথি। পাঠাইব তোকে যমপুরী। শুন রে কানি মোর বাণী, তোরে না পুজিব আমি।
তিন কোটি সর্বজাহার তারে দেখা তুমি পোহার। তিন কোটি সর্বজাহার তারে দেখা তুমি পোহার।
ওরে সতাকর আমার পূজা কর হইবে রে মঙ্গল। এই চাঁদ মহামূর্খ, চাঁদ মহামূর্খ,
বারবার মহামূর্খ মহামূর্খ বলে উত্থাপন করিস, তুই কতখানি শিক্ষিত হয়েছিস জানিস?
ধিক ধিক চন্দ্রধর, লজ্জা নাহি তোরে। কি অপমান হয়েছিলি তুই দক্ষিণ পাটনে। দক্ষিণ পাটনে আসার পথে বিয়েতে পাইলি দান দাসী, সেই দাসী তোর কপালে লাথি মারিলি।
ওই চৈত্র বৈশাখ মাসে খালে বিলে বাঁধিস ঘর, সেখানে পেচ্ছাপ করিয়া করেছিলাম তোকে অপমান।
এই মহামূর্খ, বুঝিয়ে দেবো চাঁদ, বুঝিয়ে দেবো, কড়ায় গন্ডায় আদায় করে নেব।
একদিন পূজার জন্য ছুটে গেছিলি মদিনা শহরে হাসেন হোসেনের ঘরে, হাসেন হোসেন পুজো না দিয়ে এই তোর মস্তিকে শত প্রদাঘাত।
তবে শুনে রাখে চাঁদ, অপমান করেছিস, এর প্রতিশোধ যদি আমি না লইতে পারি, মনসা নামে আমি ও কারণে বুঝি।
যা যা যা, বিরক্ত করাস না,
তবে যাবার পূর্বে তোর পুত্রকে করে যাব আশীর্বাদ।
চাই না তোর আশীর্বাদ।
এই চাঁদ, যদি আশীর্বাদ না করি কি করে হবে মম কার্য সফল? যাও যাও রে চাঁদ, উজানি নগরী পুত্র বিবাহ দিয়ে আসবে চম্পলা নগরী। বিয়ের বাসর ঘরে তোর পুত্রকে খাবে আমার কাল ভুজঙ্গ।
পালিয়ে গেলি আমার সন্মুখ হইতে।